প্রথম স্বামী তালাক দেওয়ার পূর্বে দ্বিতীয় বিয়ে করা কি মহিলাদের জন্য জায়েজ আছে? নাউযুবিল্লাহি মিন যালিক। এই জাতীয় ধ্যান ধারণা করাটাও গুনাহ। কারণ প্রথম স্বামী যতক্ষণ পর্যন্ত কমপ্লিটলি স্ত্রীকে পরিপূর্ণরূপে তালাক দিয়ে দিবে না, ততক্ষণ পর্যন্ত আরেকজন স্বামী নেয়ার কল্পনা করাটাও গুনাহে কাবীরা। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? আর কোন মহিলা যদি আরেক স্বামী বিয়ে করতে চায়, আরেক স্বামীকে জামাই নিতে চায়, তাহলে প্রথম স্বামী থেকে কমপ্লিট বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। কমপ্লিট বিচ্ছিন্নের ধরন কেমন হবে? প্রথম স্বামী তালাক দিয়ে দিতে হবে, তালাকের পর 90 দিন পর্যন্ত ইদ্দত পালন করতে হবে। সবাই বলেন কয়দিন? 90 দিন। কথা কি বোঝা যাচ্ছে? 90 দিন পর্যন্ত ইদ্দত পালনের পর তারপরে সেকেন্ড স্বামীর যদি পেটে যদি কোনো প্রথম স্বামীর বাচ্চা না থাকে, তাইলে সেকেন্ড স্বামী নিতে পারে। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? কিন্তু এই 90 দিনের ভিতর অথবা সন্তান পেটে থাকলে সেটা প্রসব হওয়ার আগ পর্যন্ত দ্বিতীয় বিয়ে করার কোনো সুযোগ নাই। আপনারা কি আমার কথা বুঝছেন? এটা। আর কোন স্বামী যদি মারা যায়, তো অনেক স্ত্রীরা কি করে, অনেক মহিলারা এনে হাবিল অই গিয়ে গই, এক মাসের ভিতর জামাই আর উগ্গা লই ফেলাই, খুশি অই গিয়ে গই, জামাই বিদেশত মারা গিয়ে, ইবা এনে এক মাসের ভিতর বিয়া আর উগ্গা গরি ফেলাই। এইল্লেও কিছু আছে না নাই? এটা ইসলামে জায়েজ নাই, হারাম। এটা বিয়ে হবে না, এগুলো জেনা ব্যভিচার হবে। স্বামী তালাক দিলে ইদ্দত পালন করতে হবে কয়দিন বলেছি? 90 দিন। কিন্তু স্বামী যদি মারা যায়, ইদ্দত পালন করতে হবে 4 মাস 10 দিন। বলেন না, 4 মাস 10 দিন, এটা ফরজ। তাহলে মরলে একটা ইদ্দত, পেটে বাচ্চা থাকলে একটা ইদ্দত, আবার তালাক দিলে আরেক ইদ্দত। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তালাক দিলে ইদ্দত পালন করতে হবে কয়দিন? 90 দিন। আর মারা গেলে ইদ্দত পালন করতে হবে কয়দিন? 4 মাস 10 দিন। আর সন্তান পেটে থাকলে ইদ্দত পালন করতে হবে কয়দিন? ওই সন্তান যতদিন পর্যন্ত প্রসব হয় নাই ততদিন। কথা কি ক্লিয়ার? এইটাই। এর আগে বিয়ে করার কল্পনাও করা যাবে না। বর্তমান যুগে অমুকের বউ তমুকের লগে বাগাই গেছে, হের বউ আরেকজনের বিয়ে গরি ফেলছে, এগুলো হারামও বিয়ে হবে না, এগুলো সব জেনা এবং ব্যভিচার হবে। এই এখান থেকে বাচ্চা যা হবে, এগুলো কোনো বৈধ সন্তান হবে না, এগুলো সবগুলো হবে জারজ সন্তান। নাউজুবিল্লাহ ন হর, ইয়া আরোগ্য সুবহানাল্লাহ হর। তওবা আস্তাগফিরুল্লাহ। ঘুষ দিয়ে অথবা ঘুষ খেয়ে নামাজ আদায় করলে তা হবে কি? দেখেন, ঘুষ দেয়া এবং নেয়া সম্পূর্ণ হারাম। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে ঘুষের ভয়াবহ পরিণতির কথা আসছে।
আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, লাআনাতুল্লাহি আলার রাশি ওয়াল মুরতাশি, বলে ঘুষ দাতা এবং গৃহীতা উভয়ের উপরে আল্লাহ তাআলার লানত। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং ঘুষ খাওয়া, ঘুষ দেয়া এটা অভিশপ্ত একটি কাজ, অভিশপ্ত একটি অপরাধ। অতএব এই অভিশপ্ত অপরাধ এটা আমাদের কেউ যেন আমরা না করি। আর আপনি যে বললেন ঘুষ খেয়ে ঘুষ দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা, নামাজের সাথে এটার কোনো সম্পর্ক নাই। নামাজের জায়গায় নামাজ, এটার জায়গায় এটা। কথা কি আপনারা বুঝতে পারছেন? এখন এটার সাথে নামাজ নাই, নামাজের সাথে এটা নাই। এমন না যে আপনি মনে করেন মা বাবার সাথে ভালো ব্যবহার করা সওয়াবের কাজ। কিসের কাজ? সওয়াবের কাজ, এটা ফরজ, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করা। তো কেউ কি মা বাবার সাথে কোনো ঘুষখোর যদি খারাপ ব্যবহার ভালো ব্যবহার করে মা বাবার সাথে, তো কেউ কি এটা বলতে পারবে যে তুমি তো ঘুষ খাও, মা বাবার সাথে ভালো ব্যবহার কেন করো? এটা কি বলার সুযোগ আছে? কারণ ঘুষের জায়গায় ঘুষ, ওটার জায়গায় ওটা। সেই হিসাবে নামাজের জায়গায় নামাজ, ঘুষের জায়গায় ঘুষ। তবে আপনার ঘুষ খাওয়ার কারণে, ঘুষ দেওয়ার কারণে, এসব অন্যায়ের কারণে আপনার নামাজ কবুল হচ্ছে কিনা এটা হচ্ছে মুখ্য বিষয়। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? অতএব চেষ্টা করবেন এই জাতীয় অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকতে, যাতে করে যেই নামাজগুলো পড়ছেন, যে ইবাদত করছেন, সেই ইবাদত যেন যথাযথ রব্বে করিমের দরবারে কবুল হয়। আল্লাহ আমাদেরকে কবুল করুন। প্রশ্ন করেছেন, সুদের টাকা এবং ঘুষের টাকা দান করলে কি কোনো সওয়াব পাওয়া যাবে? হ্যাঁ, ভালো প্রশ্ন করেছেন, অত্যন্ত প্রয়োজনীয় প্রশ্ন। সুদের টাকা হোক, ঘুষের টাকা হোক, মদ বিক্রির টাকা হোক, ইয়াবা ফেন্সিডিল বিক্রির টাকা হোক, অথবা অন্য মানুষকে ঠকিয়ে প্রতারণা করে ধোঁকাবাজি করে আনা জমা টাকা হোক, এই টাকাটার মূল উৎস হচ্ছে হারাম। বলেন, এই টাকার মূল উৎস কি? হারাম। এই হারাম টাকা কেউ যদি দান করে, সদকা করে, তাহলে সেটার কোনো সওয়াব তো পাবে না পাবে না, বরং কেউ যদি সওয়াবের আশাও করে, সওয়াবের নিয়ত করে, তাহলে তার আমলনামায় আরো ভয়াবহ পাপ হবার আশঙ্কা রয়েছে। বলেন নাউজুবিল্লাহ।
এক কিতাবে পেয়েছি, বিভিন্ন উলামায়ে কেরাম বলেছেন, বলে সুদের টাকা কিংবা হারাম টাকা দান করা মানি, সওয়াবের আশা করা মানি অনেকটা প্রস্রাব দিয়ে অজু করার মতো। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আপনারা এবার বলেন, প্রস্রাব দিয়ে অজু করলে কি অজু হবে, নাকি আরো নাপাক হবে? ঠিক সব হারাম টাকা দান করে সওয়াবের নিয়ত করা মানে আরো ভয়াবহ গুনার মধ্যে লিপ্ত হয়ে যাওয়া। অতএব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ যেন হারাম থেকে বাঁচায়, হালাল ইনকাম করার আমাদেরকে তৌফিক দান করেন।